Hello everyone, welcome back to my channel Art's Of Joti. আপনারা আপনাদের রুক্ষ ত্বককে কীভাবে কোমল, মসৃণ এবং আকর্ষণীয় করবেন আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। এর জন্য লাগবে আমার মাত্র তিনটা উপাদান। একটা হচ্ছে হলুদ। হলুদটা আমাদের ত্বকের জন্য খুবই একটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ উপাদান। দ্বিতীয়ত লাগবে অ্যালোভেরা। এটা আমাদের রুক্ষ ত্বককে কোমল করতে সাহায্য করবে। এবং 3 নম্বরে লাগবে মধু। মধু আমাদের ত্বকটাকে আরও আকর্ষণীয় করবে এবং উজ্জ্বলতা বাড়াবে। আপনারা জানেন তিনটা ingredients আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইগুলোর মধ্যে প্রথমে আমাদের এই সবগুলোকে একসাথে মিক্সড করতে হবে। প্রথমে আমি মধুর মধ্যে হলুদটাকে দিয়ে নেব এবং দেওয়ার পরে এরকম একটি কালার হবে। তারপরে এটা ভালো করে মিক্সড করার পরে এর ভিতরে অ্যালোভেরাটাকে আমি পরিমাণ মতো নিয়ে দিয়ে দিব। এক্ষেত্রে যাদের অ্যালার্জি আছে তারা অ্যালোভেরাটাকে বাদ দিবেন। এরপরে আমরা এই তিনটা জিনিস একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে এরকম একটা কালার আসবে। এরপর আপনারা আপনাদের ফেসটাকে ভালোভাবে ক্লিন করে এটা ঠিক এইভাবে অ্যাপ্লাই করবেন এবং 20 মিনিট এইভাবে রেখে দেবেন। তারপরে হাতটাকে ভালোভাবে ক্লিন করে ফেলবেন। আর এটা আপনারা আপনাদের ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারেন। এবং দেখুন তারপরে রেজাল্টটা আপনারাই দেখে নিন ঠিক কতটা পরিবর্তন প্রথমবার ব্যবহারে এসেছে। আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।